পুরুষ মানেই পাহাড় সমান ধৈর্য বুকে রাখা। পুরুষ মানেই পাহাড় সমান ধৈর্য বুকে রাখা। পুরুষ মানেই দুঃখের দিনে হাসির ছবি আঁকা। চোখের কোণে জমলে নদী দেখায় না সে কাউকে। চোখের কোণে জমলে নদী দেখায় না সে কাউকে। সবাই শুধু স্বার্থ খোঁজে, কেউ বোঝে না তাকে। শৈশব থেকে লড়তে শেখা বীরের বেশে। শৈশব থেকে লড়তে শেখা বীরের বেশে। নিজের স্বপ্ন বিসর্জন দেয় পরিবারের ওই সুখের শেষে। শৈশব থেকে লড়তে শেখা বীরের বেশে। নিজের স্বপ্ন বিসর্জন দেয় পরিবারের ওই সুখের শেষে। কাঁদতে মানা সমাজ বলে শক্ত তোমার হিয়া। কাঁদতে মানা সমাজ বলে শক্ত তোমার হিয়া। ভিতরটা পুরে খাক হয়, কেউ বা দেখে তা চাহিয়া। পুরুষ মানেই আড়াল করে, পুরুষ মানেই আড়াল করে দীর্ঘশ্বাসের সুর। পুরুষ মানেই আড়াল করে দীর্ঘশ্বাসের সুর। ত্যাগের মায়ায় গড়ে তোলে, ত্যাগের মায়ায় গড়ে তোলে ভালোবাসার এক সুন্দর ফুল। পুরুষ মানেই পাহাড় সমান ধৈর্য বুকে রাখা। পুরুষ মানেই দুঃখের দিনে হাসির ছবি আঁকা। পুরুষ মানেই পাহাড় সমান ধৈর্য বুকে রাখা। পুরুষ মানেই হাসি দুঃখের দিনে হাসির ছবি আঁকা। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে এবং গজলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।